স্বামীর মনে কষ্ট দেয়া কত বড় অপরাধ জানলে জীবনেও কোনো নারী তার স্বামীকে কষ্ট দিত না কেয়ামতের ময়দানে সর্বপ্রথম একজন নারীকে জিজ্ঞেস করা হবে নামাজের ব্যাপারে আর তার স্বামীর ব্যাপারে এই কথাগুলো আমার মাবুনদের কাছে পৌঁছায় দিবেন যে যেইভাবে পারেন আমার মা কাছে শেয়ার করবেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন ইয়া মাশারান নিসা হে নারী সম্প্রদায় লাউ আলাম না হাক্কা যুওয়াজি কুননা আলাইকুননা তোমরা যদি জানতে তোমাদের কতটা দায়িত্ব স্বামীদের উপর লা জালাতিল মারাতু

তারা গড় সংখ্যা দেখে না বর্তমান সময়ে সবচাইতে যে তালাকের বিচ্ছেদের ঘটনা ঘটে এটা হচ্ছে স্ত্রীর দ্বারা স্বামীকে ডিভোর্স দেয় খোলা তালাক দিয়ে দেয় স্ত্রীর দ্বারা সবচাইতে বেশি বর্তমান সংসারগুলো বিচ্ছেদ হচ্ছে এই জন্য আমার মা বোনেরা আল্লাহ নবী সাল্লাম আরো বলেন কোন স্ত্রী যখন কোন নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন জান্নাতে হুরেরা সাথে সাথে বলে তুমি কেন আমার স্বামীকে কষ্ট দিচ্ছ কেন আমার স্বামীকে কষ্ট দিচ্ছ ক তালা কিল্লা আল্লাহ তোরে ধ্বংস করুক আল্লাহ তোরে ধ্বংস করুক কেননা জান্নাতে হরারা কেন এটা বলেন তারা বলবে বলতে থাকে এটা যেমন তোমার স্বামী ঠিক তেমনি এটা আমারও স্বামী সে মরতে দেরি জান্নাতে আসতে দেরি আল্লাহ তালা তার জন্য আমাদেরকে অবদারিত করতে দেরি করবে না এই যারা স্বামী পাইছেন আপনি একটা জান্নাতের টুকরা হীরার টুকরা পাইছেন এটা কদর করেন কেননা আপনার জান্নাত আপনার স্বামীর পায়ের নিজে আপনার জান্নাত আপনার ঘরে স্বামী যদি সন্তুষ্ট থাকে আপনি জান্নাতে যেতে পারবেন আর স্বামী অসন্তুষ্ট আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না সব আমল এবাদ আজ সব কিছু আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এই জন্য সময় স্বামীকে সন্তুষ্ট রাখতে হবে অনেক মা বোনেরা স্বামীর স্বামীর প্রতি সন্তুষ্টের দিকটা খেয়াল রাখে না না অবশ্যই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে কারণ যে স্ত্রী যে স্ত্রীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট থাকে কেমতের ময়দানে ওই নারীর দিকে আল্লাহ তালা ফিরেও তাকাবে না তাকে পরিশুদ্ধও করবে না রহমতের নজর দিকে তার নজর দিয়ে তার দিকে তাকাবেও না এই জন্য আমার মা বোনদের কাছে মেসেজটা পৌঁছায় দিবেন যে যেইভাবে পারেন তাদের কাছে শেয়ার করে দিবেন কারণ আমরা চাই না আমাদের মা বোনেরা জাহান নামে যাক আমার মা বোনেরা জাহান নামে যাক আমরা চাই এই কথাগুলো অবশ্যই তাদেরকে শুনতে হবে তাদেরকে বুঝতে হবে যারা না স্বামী পেয়েছে তারা একটা হীরার টোকরা পেয়েছে যারা স্বামী পেয়েছে এটার কদর যদি তারা বুঝতে পারত নিজেদের গাল দিয়ে পায়ের সব সময় নারীদেরকে নারী নির্যাতন নারী নির্যাতন নির্যাতন শুনে আসছি কিন্তু পুরুষ যে ঘরে ঘরে হচ্ছে এটা আমরা জানি না কথাগুলো দেখবেন অনেকের কমন পড়ে গেছে অনেকের অহরহ এমন হচ্ছে কিন্তু লজ্জায় বলতে পারেন না লজ্জায় মুখ লোকান কাউকে জিজ্ঞাসা করতে পারেন না কিন্তু আজকের কথাগুলো এটাই দেখবেন অনেকের কমন পড়ে গেছে আল্লাহ তালা আমাদের সকলকে সকল নারীদেরকে স্বামীর খিদমত করার স্বামীর গুরুত্ব বুঝার সেই সমাজে দান করুন